তো বন্ধুরা এখন বাজে ভোর সাড়ে চারটে, আমরা দেখো বেরিয়ে পড়লাম। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় দিন, মানে আজকে বিসর্জনের দিন। তো আমরা গতকাল যেতে পারিনি, তাই আজকেই গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম। আর এখন বেরিয়ে পড়ার একটাই কারণ, সকাল হওয়ার আগে যে কটা ঠাকুর পারি সে কটা দেখে নেব। বাড়িতে এসে মার কাছে ব্যাগটা রেখে বেরিয়ে পড়লাম।
কৃষ্ণনগরে ঢুকলাম, বাড়িতে গেলাম, ব্যাগ রাখলাম। এই যে এবার ঠাকুর দেখার উদ্দেশ্যে বেরোচ্ছি, চলো ঘুরে আসি।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল হয়ে গেছে, মানে আলো ফুটে গেছে, আর আমরা এটা চলে এসেছি ঘূর্ণি শিবতলা বারোয়ারিতে। আর প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা হচ্ছে গত এক সপ্তাহ আগের। আমার কিছু কারণবশত ভিডিওটা আমি দিতে পারিনি, তো ভিডিওটা একটু লেটেই গেল। তোমরা প্লিজ একটু সাথে থেকো। তো এই ঠাকুরটা দেখে চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত ছিল, ভেতরে ছিল শিবের মহাকাল রূপ। আর দেখো আমি আস্তে আস্তে ভেতরে ঢুকছি, প্যান্ডেলটাও তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে না একটা শিবের ঝর্ণা করেছিল, দুর্দান্ত লাগছিল শিবের এই ঝর্ণাটা। একবার ভাবো তো দিনের বেলায় যদি এত সুন্দর লাগে তাহলে রাতের বেলা কতটাই না সুন্দর লাগছিল। আসলে এবার পুরোটাই মিস করে গেলাম, কি করবো বলো। তো চলো গুটি গুটি পায়ে ভেতরের দিকে যাওয়া যাক, তোমাদেরও দেখাবো, আমিও দেখবো।
সেই স্থানে এবার অন্নপূর্ণা বারোয়ারি অন্ন মাতা বিরাজমান। এই মন্দিরের নাম মহা।
সেই ডাইনোসর সম্বলিত সাথে অবাধ বিচরণ। আর আমরা যে ডাইনোসরগুলোকে দেখছি, এরা সমগ্র প্রাণীকুলকে জলবায়ুর পরিবর্তনের সাথে পরিবর্তিত হতে হতে পৃথিবী থেকে সম্পূর্ণ এই ডাইনোসর প্রজাতি।
বাহ, খুব সুন্দর।
ঠিক একইভাবে আজকের দিনে হতে দেখছি এই পরিবেশে বসবাসকারী অনেকে এই কাতর আবেদন একেবারে নিজের মতো করে দু হাজার চব্বিশে।
দেখ জুরাসিক পার্কের ডাইনোসর কিন্তু খুব জ্বালা। এই যে এটা হচ্ছে নেই, ভয় নেই, তোকে কেউ কিছু বলবে না। কি বড় ডাইনোসরটা দেখো তুমি, বাবা এর তো দেহ শেষ হয় না। এটা হচ্ছে ডাইনোসরের ওয়ার্ল্ড, জুরাসিক ওয়ার্ল্ড।
বেরোতে হবে আবার।
কোন দিক দিয়ে? দিক দিয়ে বেরিয়ে বাবা। এই ডাইনোসরটা উটের মতন দেখতে দেখো। আর কোথায় যাচ্ছ তোমরা? তোমাদের জুরাসিক ওয়ার্ল্ড দেখালাম, কেমন লাগলো তোমরা জানিও, ঠিক আছে? আমার তো বেশ খুব সুন্দর লেগেছে। আর সবচেয়ে ভালো লাগছে মিস্টার গর্জনটা, না অনেকটা কার মতন যেন গর্জনটা মিস্টার।
আমি মাকে দেখছি কেন?
অনেকটা গর্জনটা আমার বরের মতো।
আমি তোমার কাছে বললাম, তুমি আমার বাবার ঘরে।
মোটেই আমি এইভাবে কখনো গর্জন করি না। আচ্ছা, আমি কি খুব গর্জন করি বলে মনে হয় তোমাদের বন্ধু?
আমার মনে হয়
তাহলে হয়তো করি। তার মানে আমি বুঝতে পারছি আমি মা হিসাবে সত্যি ভালো না।
মা হিসেবে ভালো, মাঝে মাঝে একটু বেশি গর্জন করে।
দুর্দান্ত হয়েছে।
একটুখানি বড় তো আস্তে আস্তে কতজনকে জিজ্ঞাসা করেছো? বড় বড় পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশই আসলো কেন, সেটা তিরিশও তো হতে পারতো।
না, পঁয়ত্রিশ জনই হবে।
ও আচ্ছা আচ্ছা,
কম লোককে জিজ্ঞাসা করা হলো, এদিক কোথায়, ওদিক কোথায়, সেদিক কোথায়।
আমি যদি সবটা ক্যাপচার করতাম তাহলে বোঝা যেত ঠিক কতজনকে জিজ্ঞাসা করি।
অনেকক্ষণ পর একটা বড় ঠাকুর দেখতে পেলাম।
অনেকক্ষণ পর একটা মিষ্টি বড় ঠাকুর দেখেছে। ক্লান্ত পথিক বসে আছে। এই যে ঠাকুমা, আপনার বয়স কত হলো? সত্তর। বাবা, তাও যে এসেছে আমাদের সাথে এটাই যথেষ্ট। শুধু তোকে খাটিয়ে খাটিয়ে আনাই হয়েছে। এই দেখ মিষ্টু, এতক্ষণ পরে একটা জিনিস দেখেছি, সেটা খেয়াল কর।
তুমি, আমি আর বাবা, তিনটে। তুমি
না না, এই মিডিলেটা তোর বাবা, ঠিক আছে? কি গো, আমার দিকে একটু তাকাও, এখানে আমি তোমায় খুঁজে পেয়েছি। কোনটা দেখবা? একটুখানি ওইদিকে তাকাও। হ্যাঁ, ওইখানে দেখো তিনটে মূর্তি দাঁড়িয়ে আছে না, ওই মিডিলের মূর্তিটা তুমি। ভালো লাগছে তোমাকে দেখতে? পছন্দ হয়েছে তো? ঠিক আছে। মুখে হাসি আছে, মুখটা দেখো পুরো মানে বাংলার পাঁচও বোধ হয় এর থেকে সুন্দর দেখতে।
রেন রেনবয়ের দিকে মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা, এখান থেকে মনে দিকে নিয়ে যাই।
রাস্তা চেনে না কিছু না,
এই নিয়ে বেঁধেছে ঝামেলা।
ঝামেলা মানে ঝগড়া শেষ নেই আমাদের।
এবার কোন দিকে যাবো?
এবার জিজ্ঞাসা করো কাউকে।
না জিজ্ঞাসা করে নাও কোন দিকে যাবো। এদিকে এদিকে রাস্তাই না, আমি বললাম।
এদিকে রাস্তা
রেনবোটা কোন দিকে? রেনবোটা
দরজা খুলছে, কিন্তু পর্দাটা কিছু হয়
কি সুন্দর মিষ্টু, না আসলে কি মিস করতাম।
সাধারণ দেখ তুমি
সুখের স্বর্গ।
তাহলে।
ওটা আবার জম দুয়ারে করেছে তো।
হ্যাঁ,
কি সুন্দর দেখো।
কর ভিডিও কর,
বলছে কর কর ভিডিও কর।
সব দেবতারা এখানে। মিষ্টি মিষ্টি হয়।
সুখের স্বর্গ, যেটা আমার বড়ই অভাব।
আচ্ছা, চলো।
চলো জমে, চল জম দুয়ারে যাই। হ্যাঁ বলছি জমের দুয়ার, তুমি আমাকে একেবারে পাঠিয়ে দাও।
কি কষ্ট দিচ্ছে দেখ, গরম করে লাগছে,
আরে ওই মরার পরে এক বছর ধরে টানতে টানতে চুল ধরে টানতে টানতে নিয়ে আসে। এক বছর পরে আমাকে তেলে ভাজবে, এক বছরের আগে তার ভাজবে না।
গরম দেবে, আগেই বাজবে, তারপরে হচ্ছে পাড়ার দিয়ে কাটবে পিঠে।
ওখানে দেখো তো আমাদের নামটা আছে নাকি? তো
চিত্রগুপ্ত বাবু আমাদের নাম আছে, ঠিক আছে?
ওই লোকটা পরে নাকি তাহলে?
কি গো, এবারও মিস হয়ে যাচ্ছিল। বাবা কি সুন্দর জগদ্ধাত্রী মাটা, পুরো গোল্ডেন গোল্ডেন।
বুড়িমার কাছে তো চলে এসেছি, আরেকজন আর আসেনি, আমরা দুজন এসেছি। সে বললো তোমরা যাও, গুটি গুটি পায়ে দেখে আসো, আমি একটু এখানে দাঁড়াই।
জয় মা বুড়িমা। এটা হচ্ছে চাষাপাড়া বারোয়ারি বুড়িমা। তো দেখো আমিও দেখলাম, তোমাদেরও দেখিয়ে দিলাম। চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। এটা হচ্ছে মা জলেশ্বরী। খুব সুন্দর ঠাকুরটা দেখো, দেখলে যেন চোখ জুড়িয়ে যাবে, সেই রকমই সুন্দর ছিল ওপরে ঝাড়টা। তো যাই হোক, এখানকার ঠাকুর দেখা কমপ্লিট। আমাদের দিয়েছিল হচ্ছে ফুলের প্রসাদ, মানে সন্দেশের মধ্যে অগন্তি ফুল ছিল। তো যাই হোক, ফুলের প্রসাদটাই খেয়ে নিলাম, নিয়ে চলে এসেছি নেক্সট প্যান্ডেলে, যেটা হচ্ছে পাত্রবাজারের স্বীকৃতি ক্লাব। তো যাই হোক, প্যান্ডেলটা কিন্তু অসাধারণ ছিল, কিন্তু এটা দিনের বেলা দেখার প্যান্ডেল ছিল না, ছিল রাতের বেলা দেখার মতন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা যে টাইমে এসেছিলাম সে টাইমেও যদি আসতাম তাহলে ওই প্যান্ডেলটা তোমাদেরকেও সুন্দর করে দেখাতে পারতাম, নিজেও দেখতে পারতাম। কিন্তু না, ওই যে ঘূর্ণি যাবো ঘূর্ণি যাবো করে ঘূর্ণিতে গেল, যে কারণের জন্য এটাও মিস করে গেলাম। যাই হোক, সব শেষে চলে এসেছি বউবাজার বারোয়ারিতে। তো এই প্যান্ডেলটাও ছিল অসাধারণ। চলো ভেতরে তো ঢুকেই এসেছি, তোমাদেরও দেখায়, আমিও দেখিয়ে নিই, দেখে নিই।
ধূপদানি, ঠাকুরের থালা, ঝিনুক বললাম তো, ওটা ঝিনুক না, ওটা প্রদীপ, এত বড় ঝিনুক হয় না।
ঝিনুক, বাটি, ওই কাজললতা, থালা।
থালা সবই আছে।
তো দেখো মাতৃ প্রতিমাটা কি অসাধারণ ছিল, আর গলার মালাটা দেখেছো, মা মহেশ্বরী, কি সুন্দর ছিল মালাটা।
কমপ্লিট। তো এখন মোটামুটি সাড়ে আটটা পনেরোটা বাজে, একটু মিষ্টি নিলাম, এবার যাচ্ছি বাড়িতে। আবার রাত্রেবেলা বিসর্জন দেখা আছে। আর আগে ঘট বিসর্জন দেখতেও যেতাম, তখন এত এনার্জি ছিল কোথা থেকে কে জানে, এখন নেই একটু এনার্জি। চলে এসেছি বাড়ির গলিতে।